Welcome to my channel বন্ধুরা। তো আজকে আবার চলে এসেছি মাধ্যমিক যারা 2025 সালে দেবে তাদের রয় মার্টিন প্রশ্নবিচিত্রার SAQ নিয়ে মডেল-৬ পৃষ্ঠা-৩০১। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, আজকে মডেল-৬ পেজ 301। তো প্রথম প্রশ্ন, সেদিন কেবল তামাশা দেখতে গিয়েছিলাম, কোন দিনের কথা বলা হয়েছে? অপূর্ব যেদিন তার ঘরে চুরির সংবাদ পুলিশকে জানাতে গিয়েছিল সেই দিনের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, আজ্ঞে না বক্তা কোন প্রসঙ্গে বলেছেন? তো বন্ধুরা, এই উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পরের প্রশ্ন, কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র সে নয়, কে কোন বিষয়ে হাল ছাড়তে নারাজ? অমৃত নতুন জামা পাওয়ার জন্য স্কুলে যাওয়া খাওয়া বন্ধ করে দিয়ে রাত্রে ইসাবদের গোয়ালঘরে লুকিয়েছিল। পরের প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কি থাকলে কি চেষ্টা করা যেত? জ্ঞানচক্ষু গল্পে তপনের মেজো কাকু তপনকে বলেছে তপনের মেসোর মতো একজন লেখক থাকলে গল্প লেখার চেষ্টা করতেন। পরের প্রশ্ন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো, ছেলেগুলোর ভয়ের কারণ কী? না, বহুরূপী গল্পে ছেলেগুলো দয়ালবাবুর লিচু বাগানে চুরি করতে গিয়ে পুলিশ বেশধারী হরিদার কাছে ধরা পড়েছিল, তাই কাঁদছিল। পরের প্রশ্ন, আমাদের চোখ মুখ ঢাকা কেন? না, আয় আলো বেঁধে বেঁধে থাকি কবিতায় সর্বহারা অসহায় সাধারণ মানুষরা প্রতিবাদহীন, প্রকৃত সত্য জেনেও সাধারণ মানুষ অন্ধ এবং বোবা, তাই সাধারণ মানুষদের চোখ মুখ ঢাকা। তো পরের প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই, সেই মুহূর্ত বলতে বক্তা কি বলতে চেয়েছেন? না, আফ্রিকা কবিতায় সেই মুহূর্ত বলতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন আফ্রিকায় ঔপনিবেশিক শোষণের সময়কালকে, যখন ইউরোপীয়দের দেশে দয়াময় দেবতার নামে মন্দিরে পুজোর ঘণ্টা বাজছিল। পরের প্রশ্ন, সেনাপতি পদে আমি বরিনু তোমারে, কে কাকে সেনাপতি পদে বরণ করেছিলেন? না, মধুসূদন দত্তের অভিষেক কাব্যাংশে রাবণ তার প্রিয় পুত্র ইন্দ্রজিৎকে সেনাপতি পদে বরণ করেছিলেন। পরের প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান কথাটির অর্থ কী? না, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি বিশ্বাস করেন গানের মধ্য দিয়ে শান্তিকামী ও মুক্তিকামী মানুষের জীবনগাথা দেশান্তরে ছড়িয়ে পড়বে। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো? না, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় যুদ্ধ এসেছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্ন, ফাউন্টেন পেনের এক বিপদ, বিপদটি কি? লেখককে নেশাগ্রস্ত করে তোলে। পরের প্রশ্ন, পরিভাষা রচনাতে ত্রুটি হতে পারে কখন? অর্থাৎ পরিভাষা রচনা কোনো ব্যক্তির একার কাজ নয়, যুগ্ম কাজ, সেই কাজ একা করতে গেলে ত্রুটি হবার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, কোনটি ইচ্ছাকৃত নয়? না, চুলে কলম ধারণ করা ইচ্ছাকৃত নয়, কারণ ভিড়ে ট্রামে বাসে যাতায়াতের ফলে এগুলো হয়ে থাকে। পরের প্রশ্ন, সাধনকর্তার অন্য নাম কি? উদাহরণসহ সংজ্ঞা দাও। বলছে যখন কর্তা অর্থাৎ করণকারক যখন কর্তা রূপে কাজ করে তখন তাকে সাধনকর্তা বলে, যেমন ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে। পরের প্রশ্ন, অপূর্ব পুলিশ স্টেশন হইতে বাহির হইয়া আসিল, অনুসর্গ চিহ্নিত করো। এখানে অনুসর্গ হবে হইতে।
পরের প্রশ্ন, একশেষ দ্বন্দ্ব সমাসের বৈশিষ্ট্য লেখো। 1 নম্বরে দেবে সমস্ত পদে একটিই সমসমান পদ অবশিষ্ট থাকে, অন্য পদগুলি লোপ পায়। এবং 2 নম্বর, সমস্ত পদটি বহুবচনের রূপের দ্বারা প্রকাশিত হয়। পরের প্রশ্ন, বরযাত্রী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। বরের সঙ্গে যাত্রা করেন যিনি, উপপদ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, কলকাতা আমরা একসঙ্গে যাচ্ছি বেড়াতে বাচ্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘন করা হয়েছে? না আসক্তি বা নৈকট্য। পরের প্রশ্ন, টকটকে লাল গোলাপ বাগানের একধারে ফুটেছে, উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করো। এখানে উদ্দেশ্য হচ্ছে টকটকে লাল গোলাপ আর বিধেয় অংশ হচ্ছে বাগানের একধারে ফুটেছে। পরের প্রশ্ন, পুলিশ চোরটিকে ধরল, কর্মবাচ্যে কী হবে? না পুলিশের দ্বারা চোরটি ধরা হলো বা ধৃত হলো। পরের প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, না বাচক বাক্য কী হবে? না বজ্রশিখার মশাল না জেলে ভয়ঙ্কর আসছে না, অথবা এরকমও হতে পারে যে ভয়ঙ্কর বজ্রশিখার মশাল নিভিয়ে আসছে না। পরের প্রশ্ন, সম্পাদক কর্তা কর্তৃবাচ্য ও অসম্পাদক কর্তার কর্তৃবাচ্যের একটি পার্থক্য। না সম্পাদক কর্তার কর্তৃবাচ্য ক্রিয়াকে সম্পাদন ও নিয়ন্ত্রণ করে, কিন্তু অসম্পাদক কর্তার কর্তৃবাচ্য ক্রিয়াকে শুধুমাত্র নিয়ন্ত্রণ করে। যেমন উদাহরণ, সম্পাদক কর্তার কর্তৃবাচ্য হচ্ছে সীমা গান করে আর অসম্পাদক কর্তার কর্তৃবাচ্য গান করছে। শেষ প্রশ্ন, রূপক কর্মধারয় ও উপমিত কর্মধারয় সমাসের একটি করে উদাহরণ দাও। তো রূপক কর্মধারয় সমাস মনোমাঝি, মনোরূপ মাঝি এবং উপমিত কর্মধারয় সমাস পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।